বন্ধুরা দেখুন, রুই মাছ দিয়ে হচ্ছে পুঁইশাক দিয়ে রান্না করেছিল আম্মু, তো সেটাই হচ্ছে খাচ্ছে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এবং তার মধ্যে হচ্ছে এটা দেখুন টমেটোও দিয়েছিল। অনেক তৃপ্তি সহকারে খাচ্ছে, খুবই মজা হয়েছে রেসিপিটা, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রহিম। খালি আল্লাহ বাঁচালো। আমার মাকে দেখলাম যে রান্নার পরে আজকে ওনার এত ক্ষুধা লেগে গেছে, কারণ রান্না করতে করতে হচ্ছে এখন বাজে 3:25। তো আম্মুকে দেখলাম আজকে বোধহয় এরকম করে খাচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথে আসলে শেয়ার করি। আসলে ক্ষুধা লাগলে বিশেষ করে দুপুরে খাওয়াটা, আমি তো দুপুরবেলা যদি আমি ভাত না খাই তাহলে তো আমি দাঁড়াতেই পারি না, কারোর সাথে ভালো কথাবার্তাও আসে না মুখ দিয়ে। এই মোমেন্টটা আসলে ধরে রাখার জন্যই আপনাদের সাথে শেয়ার করা, খুব ভালো লাগলো আসলে।
লবণও নাই।
বন্ধুরা দেখুন, আমি আম্মুর ভাত খাওয়া ভিডিও করতেছে বিধায় উনি আমাকে রাগ করে বলতেছে তোর জন্য আমি লবণও ব্যবহার করি নাই, লবণও নেই নাই। যদিও ডাক্তার বলে যাদের প্রেশার আছে, যেহেতু আম্মুর প্রেশার আছে, প্রেশারের ওষুধ খায়, কাঁচা লবণ না খাওয়াই আপনারা লবণটা ভেজে তারপরে কিন্তু খেতে পারেন। এখন বন্ধুরা চমৎকার হয়েছে কিন্তু। তো আমার মার খাওয়াটা কেমন হলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবাই আমার মার জন্য দোয়া করবেন, যেহেতু আমার তো বাবা নাই। আল্লাহ পাক যেন আমার মার হায়াত দারাজ করে, হাতটা সুস্থ রাখেন। কারণ সুস্থতা হচ্ছে বড় নিয়ামত। এটা আমি সবসময় বলি, ম্যাক্সিমাম ভিডিওতে দেখবেন যে আমি এই কথাটা বলি যে সুস্থতা হলে আল্লাহর বড় রহমত এবং নিয়ামত। যে ব্যক্তি সুস্থ থাকে সেই জানে, আর যে অসুস্থ হয় সেও জানে যে সুস্থতা কতটা দরকার একজন ব্যক্তির জন্য। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। তো আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।